মাত্র দশ থেকে কুড়ি হাজার টাকায় বিকোচ্ছে দেশের নাগরিকত্ব। আধার থেকে রেশন, জন্ম সার্টিফিকেট থেকে কাস্ট সার্টিফিকেট, সব কিছুর জন্য আলাদা আলাদা করে তৈরি রেট চার্ট। আর সেই রেট চার্ট তৈরি করা হয়েছে তৃণমূলের ছাত্র নেতার প্যাডে। এমনই অভিযোগ উঠেছে উত্তর চব্বিশ পরগনা তৃণমূল ছাত্র পরিষদের নেতা শুভরঞ্জন সিং এর বিরুদ্ধে। এবার আরো ভয়ঙ্কর অভিযোগ উঠল এই ছাত্র নেতার বিরুদ্ধে, রেলের অফিসার পরিচয় দিয়ে ভিজিটিং কার্ড তৈরির অভিযোগ। শুধু তাই নয়, ভুয়ো পরিচয় দিয়ে ভিজিটিং কার্ড বিলির অভিযোগ। এবার এমনই অভিযোগ তুলে সরব হলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং। তার অভিযোগ, ভারতীয় রেলের লোগো ও অশোক স্তম্ভ ব্যবহার করে প্যাড এবং ভিজিটিং কার্ড ছাপিয়ে রেলের চাকরি প্রার্থীদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করেছে শুভরঞ্জন। এই বিষয়ে রেলমন্ত্রীকে চিঠি দিয়েছেন Arjun Singh.
Shubharanjan Singh railway recruitment দেখছেন, একদম অসম্যান। রেল বোর্ডকে চিঠি দিয়েছি, এখানে যিনি জিএম আছেন জিএমকে চিঠি দিয়েছি কি এটা কি অথরাইজ পারসন যে এরকম নিয়ে ঘুরে বেড়াচ্ছে? ওর বাবা রেলে চাকরি করতো, ইললিগালভাবে এখনও রেলে ঘরে দখল করে আছে। ওর একটা কাকা নাকি ওয়ার্কশপে চাকরি করে, ওখানে ঠিকদারি ফেকদারি করে, তৃণমূলের ইউনিয়ন টিউনিয়ন করে। এর চা কাকা না কেউ আছে, হ্যাঁ, টিএমসিপির নেতা, tmc নেতা। তো রেল বোর্ডকে দিয়েছি কি কি করে একটা লোক লিখেছে panel recruiter recruiter Eastern Railway. ভাবতে পারেন তৃণমূলে ছাত্র পরিষদের নেতা স্পর্ধা কি, রিক্রুট করার জন্যে ও প্যানেল প্যানেলিস্ট আছে, যেরকম ওই ঘুষ নেওয়ার চার্ট, রেড কার্ড, ওই মেনু কার্ড, যেরকম মেনু বোর্ড লেখা থাকে, রেড কার্ড আপনারা দেখেছেন, এই করেছি। এখন ও রেলে চাকরির জন্যে এ করছে, আর তৃণমূলের নেতারা তাদের সঙ্গে হিস্সা নিচ্ছে।
যদিও অর্জুন সিং এর এই অভিযোগ অস্বীকার করেছেন তৃণমূল ছাত্র নেতা শুভরঞ্জন সিং। তার বক্তব্য, গোটা বিষয়টি মিথ্যে। বিভিন্ন ছবি এডিট করে সংবাদ মাধ্যমের কাছে উপস্থাপন করছেন প্রাক্তন সাংসদ।
কালকে গণপতি এন্টারপ্রাইজ, আজকে প্যানেল রিক্রুটার। এবার উনি বুঝতে পারছেন যে কোনটা দিয়ে চালাবে মার্কেটটা, ওনার টিআরপিটা কোনটা দিয়ে চালাবে, নিজেই কনফিউশন হয়ে গেছে।
করা কোনো প্যাড কি আপনি ব্যবহার করেন?
সম্পূর্ণ ভিত্তিহীন এটা। আমার এলাকা বা আমার যেখানে অফিস বলছেন সেখানে গেলে আপনারা প্রত্যেকভাবে খোঁজ নিয়ে দেখে নেবেন যে আমার কোনো রকম অফিস আছে বা কোনো সংস্থা আছে বলে।
না, আপনি কোনো এ বিষয়ে ম- ম- ব্যবস্থা গ্রহণ করছেন?
আমি গত জানুয়ারি মাসে আমি গণপতি এন্টারপ্রাইজের যে কথাটা বলেছিল এবং এটার বিষয়ে আমি থানায় লিখিতভাবে অভিযোগ জানিয়েছিলাম।
আচ্ছা,
আর উনি গত জানুয়ারি মাসের সমস্যা আজকে দিনই উনি তুলে ধরছেন, কারণ ওনার টিআরপি নিতে হবে, ওনার কোনো খবর নেই, উনি খবরের সন্ধানে আস মানে সামনে আসতে পারছে না।
এইরকম অশোক স্তম্ভ লাগানো প্যাড আপনি কি ব্যবহার করতেন?
সম কোনো দিনও না, কোনো দিনও।
কোন করতেন না? তাহলে কেন এটা একটা টুইট হলো আপনার নাম দিয়ে? আপনি ছাত্র ছাত্র রাজনীতি করেন, আপনি কোন
আরে উনি এখন অনেক কথা বলবে, সামনে সামনে বিধানসভা নির্বাচন, নির্বাচনে নিজের একটা জায়গা লাগবে তো, সেই জায়গাটা ওনার চলে গেছে।
আপনি তো ছাত্র রাজনীতি করেন।
হ্যাঁ, আমি ছাত্র রাজনীতি করি, আমি ছাত্র রাজনীতি করি, আমি দায়িত্ব নিয়ে বলছি, একদম দায়িত্ব নিয়ে বলছি,
তাহলে আপনি দায়িত্ব নিয়ে বলছেন এটা পুরোটাই ফেক?
কি বলছেন দায়িত্ব নিয়ে?
আমি দায়িত্ব নিয়ে বলছি এরকম কোনো আমার কোনো সংস্থা নেই বা প্যানেল রিক্রুটার। এটা এটা রেল, আমার থেকে বেশি রেলের নিজস্ব এজেন্সি আছে, রেলের আরপিএফ আছে, রেলের এসআইবি আছে, তারা ভালো জানতে পারবে।
উনি রেল মিনিস্ট্রিকে চিঠি করেছে,
হ্যাঁ, রেল মিনিস্ট্রিকে চিঠি করুক না, আমাকে তো প্রমাণ করতে হবে, প্রমাণ করে দিতে হবে তো, প্রমাণ দেখাতে পারবে তো অর্জুন সিং?
না হলে কি করবেন আপনি?
আমি আইনগত পদক্ষেপ নেব।
বিধায়ক বলেছেন, জগদ্দলের বিধায়ক বলেছেন যে না এটা ফেক, এরকম কোনো ই হয়নি,
একটা বাচ্চা ছেলে, ওনার ডকুমেন্টসটাকে একটা বাচ্চা ছেলে, যারা শিক্ষিত ছেলে, যারা শিক্ষিত ছেলে শিক্ষিত সমাজে বসবাস করে, তারা সেসব যেই ছেলেই দেখুক তারা বলে দিতে পারবে কোনটা এডিট আর কোনটা ফেক রিয়েল।
এডিট করে অনেক কিছু করা যায়।
ওনার সেই অভিজ্ঞতাটা নেই তো, আসলে উনি সমস্ত কিছু ওনাকে মানে সাজিয়ে দেয়, সাজানো বাগানে উনি গাড়ি চালায়।
অর্জুন সিং এর নিজের প্যাডেও অশোক স্তম্ভ ছিল। অভিযোগ জানানোর পর সেই অশোক স্তম্ভ সরে যায়। যে মানুষ নিজে ভুয়ো পরিচয় নিয়ে চলে তার মুখে এই কথা মানায় না। যদি দলে কোনো দুর্নীতি হয় তবে দল অবশ্যই ব্যবস্থা নেবে। অর্জুনকে তোপ জগদ্দলের তৃণমূলের বিধায়ক সোমনাথ শ্যামের।
অর্জুন সিং নিজে একটা প্যাড ছাপিয়েছিলেন, অর্জুন সিং এক্স এমপি বলে, তাতেও অশোক স্তম্ভ ছিল। কমপ্লেন করার পরে অশোক স্তম্ভটা সরে গেছে। তো যে মানুষ নিজে ফেক করে, যে মানুষ সবসময় ফেক আইডেন্টিটি নিয়ে ঘোরে, যে ভাটপাড়া পৌরসভার ওয়ার্ক অর্ডার জাল তৈরি করেছিল নিজের অফিসে বসে, যে ভাটপাড়া নৈহাটি কোঅপারেটিভ ব্যাংকের বসে জাল সার্টিফিকেট তৈরি করে সাধারণ মানুষকে দিয়েছিল, সেই মানুষ নিশ্চয়ই এটাও ফেক তৈরি করেছে। আমরা এই ব্যাপারে কিছুই জানি না, নিশ্চয়ই আপনাদের তরফ থেকে উঠে আসছে, আমরা দেখব, তদন্ত করব, যদি কিছু হয় তার নিশ্চিত বিচার হবে।
দল করে ছাত্র ছাত্র দল করে।
একবার নয় একশোবার ছাত্র পরিষদ করে, ছাত্র লিডারশিপ দেয়, বাকি যেটা আছে যেই লিডারশিপ দিক যাই দিক, যদি তার কোনো দুর্নীতি থাকে, যদি দল সেটাকে খতিয়ে দেখে করতে পারে, সেটা দল সিদ্ধান্ত নেবে। অর্জুন সিং ওই ফেক দেখালে নিজের ফেকটাকে আগে বলুন সামনে নিয়ে আসতে। যেদিনকে অর্জুন সিং সৎসাহস হবে যে দাঁড়িয়ে কোথাও বলবে হ্যাঁ আমি জালিয়াতি করেছিলাম, তারপরেই যেন অন্যর জালিয়াতিটা নিয়ে আসে। ও তো নিজেই একটা জাল লোক।
কসবা থেকে হাওড়া trinomul ছাত্র নেতাদের দাদাগিরি দেখছে বাংলা। এবার শাসক দলেরই আরও এক ছাত্র নেতার বিরুদ্ধে জালিয়াতির অভিযোগ, যা বিড়ম্বনা বাড়াচ্ছে রাজ্যের শাসক দলের।